আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী হুমায়ুন চলে আসছি আজকে আমাদের ফার্মগেট মণিপুরি পাড়া নয় নম্বর গেটে। আমরা একটা প্রজেক্টে দীর্ঘ তিন চার বছর ধরে আমরা এই কাজগুলো করতেছি। বেসিক্যালি বাসাটা অনেক আগে তৈরি করা ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো প্রত্যেকটা কাঠের ফার্নিচারকে উই পোকায় আক্রমণ করে ফেলছে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা রুম বাই রুম আমরা পরিবর্তন করে দিয়েছি। এই যে ক্যাবিনেটটা দেখতেছেন, এটা আমরা গত দুই দিন আগে আমরা এটা সেট আপ করেছি। এভাবে এই যে এই পাশে একটা ক্যাবিনেট আছে, ইয়ে করো, অফ করো। এই পাশের ক্যাবিনেটটা আমরা দুই হাজার বাইশ সালে সম্পূর্ণ করেছিলাম। এই ক্যাবিনেটটার পরবর্তীতে আমরা আস্তে আস্তে এই বাসার এই ক্যাবিনেটটা করার পরবর্তীতে আমরা সম্পূর্ণ বাসায় আস্তে আস্তে ক্যাবিনেটগুলো করে দিই। সর্বশেষ কাজটি হলো এটা। আপনারা অনেকে মনে করেন যে আমরা শুধুমাত্র এই শাটারের ডোরগুলো অ্যালুমিনিয়াম নিয়ে কাজ করি। বেসিক্যালি বিষয়টা এরকম না। আমরা যে বসে আছি ক্যাবিনটা, এটা ওয়ালের প্যানেলটা, এটা পুরো বডিটা। যে এখানে যদি আমি আলমিরা ক্যাবিনেটটা খুলে দেখাই আপনাকে, এখানে ডোরটা যেরকম অ্যালুমিনিয়াম প্যানেলে তৈরি করা, এটা এটা তাক পার্টিশন, এটা একদম ওয়াল সাইডটাও কিন্তু অ্যালুমিনিয়ামে করা। এই আমরা সবচেয়ে বেশি যে গুরুত্বটা দিয়ে থাকি, একটা ক্যাবিনেটের বডিটা যদি স্ট্রং হয়, আমাদের মানুষের যেমন আপনার মেরুদণ্ড যদি স্ট্রং হয়, তাহলে আপনার মানুষের অনেক ধরনের রোগ মানে সুস্থ থাকে স্বাভাবিক। যেটা এই ক্যাবিনেটগুলো এটা আপনার চোখের সামনে থাকে ডোরগুলো, কিন্তু এটা যদি নষ্ট হয় এটা আপনি যে কোনো মধ্যে চেঞ্জ করে ফেলতে পারবেন। কিন্তু বডিটা যদি আপনি গুরুত্ব না দেন, এই বডিটা যদি কখনো ড্যাম হয়, ওয়াল ড্যাম হয়, ওই পোকা আক্রমণ করে, গুনে ধরে, তাহলে কিন্তু আপনার এই বডি এই এই ডোরটা কোনো কাজে লাগবে না। রিসেন্টলি ফলো করা যাচ্ছে যে আপনারা শুধু ডোরটা নিয়ে বেশি কাজ করতেছেন, এসপিএল বলেন, অ্যালুমিনিয়ামের শাটার ডোর বলেন, গ্লাস বলেন, আয়না বলেন, কিন্তু আপনারা এই বডিটা নিয়ে খুব বেশি কাজ করছেন না। কিন্তু আমরা বেসিক্যালি এই বডিটা নিয়ে কাজ করছি। সম্পূর্ণ বডিটা যদি অ্যালুমিনিয়াম হয়ে যায়, তাহলে আপনি আপনি চাইলে এই ডোরগুলো দশ বছর পাঁচ বছর পরে পরিবর্তন করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। বডিটা কিন্তু আপনারা চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এরপরে আমরা আপনার এই পড়ার টেবিলটা তৈরি করেছি, সম্পূর্ণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করেছি। এখানে আপনার স্পেসটা একটা ওপেন স্পেস ছিল, আমরা এখানে বই রাখার ব্যবস্থা করেছি, কম্পিউটার ল্যাপটপ আছে এখানে, একটা প্রিন্টার রাখতে হবে। এই সাইড একটা ক্যাবিনেট দেওয়ার অপশন ছিল, আমরা দেই না, একটা প্রিন্টারটা রাখতে হবে এখানে। আমরা এখানে বই রাখ ব্যাগটা রাখার জন্য একটা ক্লিপ সিস্টেম করে এখানে ব্যাগটা রাখার ব্যবস্থা করে দিয়েছি। এটা একটা বয় বেডরুম, আমরা দুইটা মিররের গ্লাস ব্যবহার করেছি। মিররগুলো কিন্তু কোনো ক্লিপের মাধ্যমে সেট করা হয়নি, সম্পূর্ণ প্রোফাইলের ভিতরে আমরা অ্যালুমিনিয়াম যে স্লিম প্রোফাইল, এটার ভিতরে আয়নাটা ব্যবহার করেছি। এটা আলাদা কোনো ড্রেসিং টেবিলের প্রয়োজন নেই, আমরা কিন্তু ফুল হাইট ড্রেস আপ করতে পারি এখানে। আর এটা একটা নতুন আইডিয়া ছিল, এটার গ্লাসের রিকোয়ারমেন্ট আছে একদম টপ টু বটম পর্যন্ত একসাথে হতে হবে। সো আমরা এই ডোরটাকে কিন্তু একসাথে করেছি, দেখুন এই ডোরটা কিন্তু আমরা একসাথে করেছি। এখানে এই গ্লাসটা এত বড় পাওয়া যায় না, যার কারণে আমরা উপরে একটা জয়েন দিয়ে শুধু পাল্লাটা একসাথে করেছি, গ্লাসটাকে শুধু পার্টিশন করে দিয়েছি। এটা প্রত্যেকটা শেলফের নিচে একটা করে strip light, aluminium strip light ব্যবহার করে দিয়েছি। তো এই এই ক্যাবিনেটটা আমরা রিসেন্টলি হ্যান্ডওভার দিয়েছি। আর এটা যেটা, এটা আমরা দুই হাজার বাইশ সালে মেবি দুই হাজার বাইশ সালে করে দিয়েছিলাম প্রথম। এখানে কিন্তু আপনার একটা আলমিরা ক্যাবিনেট ছিল, এই জায়গাটা ওই পাশের ওপেন জায়গাটা ছিল, কিন্তু এখানে কিন্তু একটা সেম আলমিরা ক্যাবিনেট ছিল। এখানে একটা ওয়াল ছিল, চিকন ছয় ইঞ্চের একটা ওয়াল ছিল। আমরা সেই ওয়ালটাকে অ্যাডজাস্ট করে দিয়ে, কনসিল করে দিয়ে আমরা পুরো ক্যাবিনেটটা করে দিই। ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রত্যেকটা পার্ট ব্যবহার করে দেখেন কত সুন্দর খেলনার আপনার এখানে ডিসপ্লে করা আছে। তো এরপরে আমরা আরো কিছু কাজ করেছি, আসলে একটু দেখাই। এই জায়গায় আমরা কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম ছিল, সময় তো স্যার যেটা চেয়েছিল যে ওনার অ্যাকোয়ারিয়ামের শুধু গ্লাসটা যেন শো করে, আমরা অ্যালুমিনিয়ামের আপনার শিট দিয়ে আমরা এই পুরো অ্যালুমিনিয়ামের এখানে একটা কাঠের বডি করা, কাঠের বডিটাকে আমরা হাইড করে দিয়ে অ্যালুমিনিয়ামের টেক্সচারে নিয়ে এসেছি। এখন এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে, খুব চমৎকার লাগতেছে। এটার ভিতরে আমরা রাউডার বিভিন্ন ধরনের পার্টস গুলো এগুলো খোলা ছিল, বিচ্ছিরি লাগতো, তো আমরা এখন এটাকে একদম অর্গানাইজ করে দিয়েছি। এই পাশে যেটা করেছি, এই পাশে কিন্তু একটা কাঠের শোকেস ছিল। তো আমরা এই কাঠের শোকেসটা পর্যাপ্ত পরিমাণে ছিল না, অনেক ছোট ছিল, উচ্চতা কম ছিল। সময় তো কাস্টমার চেয়েছিলেন যেন আমরা ওনার এই সম্পূর্ণ এখানে একটা কলাম আছে, এই ক্যাবিনেট থেকে এই ক্যাবিনেটের ডেপথটা কম, মিনিমাম আট ইঞ্চি কম, কিন্তু এখন কিন্তু এক লেভেল করে দিয়েছি। এখানে একটা কলাম ছিল, আমরা এই কলামটা সহ পুরা এই ক্যাবিনেটটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামে করা। এখানে কিন্তু শুধু ডোরটা কিন্তু অ্যালুমিনিয়াম না, আপনারা কিন্তু এখন রিসেন্টলি এই শুধু ডোরটার জন্য আমাদেরকে কল দেন, আমাদেরকে রিকোয়ারমেন্টটা জানান। আপনারা হয়তো অনেকে জানেন না যে এখানে টোটাল ক্যাবিনেটটাই অ্যালুমিনিয়ামে করা। এই সেম প্রপার প্রোডাক্টটা দিয়ে আপনার এই যে অ্যালুমিনিয়ামের তার পার্টিশন, এখানে টেন এম এম গ্লাসের শেপ দিয়েছি, তো সম্পূর্ণ কাজটাই কিন্তু আমরা অ্যালুমিনিয়ামে করে দিয়েছি। এখানে যা আছে ড্রয়ারটার ভিতরে অনেক সুন্দর পার্টিশন, একটু ক্লোজলি দেখাও। আমরা অনেকগুলো পার্ট করে দিয়েছি, কারণ চামচ, ছুরি, চাকু এগুলো অনেক কিছু ছোট ছোট জিনিস থাকে যেটা ক্যাবিনেটের ভিতরে রাখা যায় না, আমরা এখানে ড্রয়ারের ভিতরে করে দিয়েছি। এরপরে আমরা এই ডিজাইনটা কিন্তু আমরা অ্যালুমিনিয়ামের উপরে করে দিয়েছি, এক্সট্রা কোনো ডিজাইন অ্যাডপ্ট করা মানে নেওয়া হয়নি। আমরা অ্যালুমিনিয়ামের বিটগুলো বসায় দেওয়াতেই সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এখানে একটা গ্রানাইট ছিল।
এই স্ট্রিপ লাইট এগুলো সবই কিন্তু আমরা সেট করে দিয়েছি আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এখানে আরেকটা কাজ করেছি আমরা, এই পাশে এটা একটা টিভি রুম ছিল। এই রুমটা এখানে কিন্তু আপনার এখন যে একদম স্ট্রেট সোজা দেখা যাচ্ছে এরকম ছিল না, আমরা পিছনে কিন্তু একটা গ্যাপ ছিল, অনেকটা চতুর্ভুজের অ্যাঙ্গেল ছিল। আমরা সেই কাজটাকে, সেই জায়গাটাকে সুন্দর করে, এটা চারকোল লোবার, এটা ডব্লিউপিসি লোবার ব্যবহার করা হয়েছে এখানে। আর এটা তো টিভিটা ইনস্টল করা হয়েছে, এটা সম্পূর্ণ ক্যাবিনেটটা আমরা অ্যালুমিনিয়ামের মাধ্যমে করে দিয়েছি। কাজটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ অ্যালুমিনিয়ামে আসলে সব ধরনের ক্রিটিক্যাল কাজগুলো করা যায় না। আলহামদুলিল্লাহ সর্বশেষ আমরা ক্লায়েন্টকে হ্যাপি করতে পেরেছি, এটা আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এই ধরনের যে কোনো রিকোয়ারমেন্ট আমাদের কাছে শেয়ার করতে পারেন। শেয়ার করলে যেটা হয়, আমরা আলোচনা করব, আপনার চাহিদাগুলো নেব, আমরা চেষ্টা করব আপনাকে হ্যাপি করার জন্য, আপনার চাহিদাটা ফুলফিল করে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু কোনো কাঠ বোর্ডে কাজ করি না, আমরা শুধুমাত্র অ্যালুমিনিয়ামে কাজটা করে থাকি। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন, আপনি আপনার বাসার অ্যাড্রেস দিতে পারেন, আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাসা ভিজিট করে আপনার চাহিদার উপরে ডিজাইন ড্রয়িংগুলো কনফার্ম করব। এরপরে ইনশাল্লাহ আমরা আপনাকে আমাদের কোটেশনগুলো শেয়ার করব। আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে বাসায় শুধু দুই দিন লেগেছে সেট আপ করতে। আমরা ফ্যাক্টরিতে কাজটা করেছি, এখানে শুধু সেট আপ করে দিয়েছি। তো যারা এই ধরনের আপনার বসবাস করতেছেন, এই ধরনের বাসায় যে ফার্নিচারগুলো চেঞ্জ করতে চান, রেনোভেশন করতে চান, খুব সহজ, রং নেই, বানিশ নেই, কোনো কিচ্ছু নেই, আপনি খুব ইজিলি এই কাজগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।